নমস্কার, mamon's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি খুবই সুস্বাদু একটি রেসিপি, একদম নিরামিষ একটি পদ। আজকের রেসিপি সয়াবিনের মুইঠা। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে কাউকে খাওয়ালে সহজে কেউ বুঝতেই পারবে না এটি আপনি কী দিয়ে বানিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি 150 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। আমি একটু ছোটো সাইজের সয়াবিনটা নিয়েছি, আপনাদের হাতের কাছে যে সয়াবিনটা থাকবে সেটাই নিতে পারেন। এই সয়াবিনগুলোকে প্রথমে কড়াইয়ে আমি দুবাটি জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে মিনিট 3-4 জন্য সিদ্ধ করে নেব। সয়াবিনটাকে সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে হাতে সময় বেশি থাকলে জলে ভিজিয়েও রাখতে পারেন, তাতেও একই হবে ব্যাপারটা। দেখুন, আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে আমি জল থেকে আবার ভালো করে এগুলোকে চিপে চিপে তুলে নিচ্ছি। ভালো করে চিপে চিপে জলটাকে বার করে দিতে হবে যেন বেশি জল না থাকে। তারপরে একটা মিক্সির জারের মধ্যে সব সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। এটাকে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে পেস্টটা। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিনে বাড়িতে এই রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়ালে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে যাবে। এবার এই সয়াবিনের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দিলাম কোয়াটার চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো বেসন। সব কিছু দিয়ে খুব ভালো করে সয়াবিনটাকে মেখে নেব। আপনাদের বেসনটা কম বেশি লাগতে পারে, কারণ আপনাদের সয়াবিনের ভেতরে যতটা জল থাকবে সেই পরিমাণ মতো বেসন দিতে হবে, যেন খুব বেশি নরম না হয়ে যায় সেটা দেখে নেবেন। ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে নিচ্ছি, অনেকটা ল্যাংচার মতো। খুব বেশি প্লেন করার দরকার নেই, মোটামুটি করে নিলেই হবে। দেখুন আমি একে একে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। রেসিপিটি কিন্তু ভীষণ সহজ, বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে। আর নিরামিষের দিনে কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি। তো চলুন সবগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন, আমি আজকে সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে মুইঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বেশি হাই রাখবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। আর একটু একটা পিঠ হয়ে গেলে ভালো মতো তারপরে উল্টাবেন। বেশি নরম অবস্থায় এগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই একটা পিঠ একটু লালচে না হওয়া অবধি এগুলোকে একদমই নাড়াচাড়া করবেন না। তো দেখুন সবগুলো মুইঠা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার এগুলো ভাজতে প্রায় মিনিট 10 মতো সময় লেগে গেছে।
বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই একটু সময় নিয়ে ভাজবেন। মুইঠাগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলু দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়ে দেব। আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এই রেসিপিটি আপনারা ভাতের সাথে যেমন খেতে পারবেন, তেমন রুটি পরোটার সাথেও কিন্তু ভালো লাগে খেতে। আপনারা করে অবশ্যই দেখবেন বাড়িতে। আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে লালচে লালচে করে। আলুগুলোকে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে ফোড়ন, তার সাথে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। যে কোনো নিরামিষের রান্নাতে যদি একটু হিং দেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে 1 ইঞ্চি সাইজের একটু আদা, তার সাথে আছে 3টে শুকনো লঙ্কা আর আছে হাফ চামচ গোটা জিরে। সব কিছুকে আমি ভালো করে পেস্ট করে রেখেছিলাম। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম একটু। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা ভালো মতো কষিয়ে আসে, তেলটা যতক্ষণ না ভালো মতো ছেড়ে আসে। ভালো করে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু মুইঠা দেওয়া হবে, মুইঠাগুলোতে কিন্তু ভালো মতোই জল টেনে নেবে। সেই জন্য আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি, একটা বড় বাটির 1 বাটি জল দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দেবো। আলুগুলো যেহেতু অনেকটাই নরম হয়েছিল ভাজার সময়, সেই জন্য খুব বেশি সময় লাগবে না। 5 মিনিট পর দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। মুইঠাগুলো খুব বেশি আগের থেকে দেওয়ার দরকার নেই, আলুগুলো যখন 90% সিদ্ধ হয়ে যাবে তখন দিলেই হবে। তারপর মুইঠাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তৈরি হয়ে গেল সয়াবিনের মুইঠা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।